মঞ্চের তৃতীয় দিনে অংশগ্রহণকারী সুধীবৃন্দ, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। 26 ঘন্টা পেরিয়ে গেছে আমাদের এই ধর্ণা এবং অবস্থান। মাঝে স্বাস্থ্য ভবন অভিযান এবং আজকে রাজ্যের এখনো পর্যন্ত 300-র বেশি থানাতে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক সাধারণ মানুষ প্রতিবাদে সামিল হয়েছেন। আমি নিজেও আমাদের ডাক্তার বোন যার এই মর্মান্তিক ঘটনা, বেদনাদায়ক ঘটনা নিয়ে রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে সকলে বিচলিত হয়েছেন, সকলে এই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনার জন্য স্তম্ভিত এবং আমরা বাঙালি হিসেবে লজ্জিত হয়েছি। সেই ঘোলা থানা পানিহাটি, সেখানে আমি বিক্ষোভে অংশগ্রহণ করে এই ধর্ণা মঞ্চে সামিল হয়েছি। মাননীয় রাজ্য সভাপতির নির্ধারিত কার্যক্রম অনুযায়ী আজকে মহিলা মোর্চার দিদি বোনেরা এই ধর্ণা মঞ্চ পরিচালিত করছেন এবং সভানেত্রী ফাল্গুনী বোনের নেতৃত্বে আমাদের মহিলা মোর্চার রাজ্য কমিটি এবং উত্তর কলকাতা কমিটির সমস্ত পদাধিকারীরা তারা এই ধর্ণা কর্মসূচিতে উপবিষ্ট আছেন। আমি তাই আমার মা দিদি বোনেদের উদ্দেশ্যে অন্তর থেকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। লকেট দি, দেবশ্রী দি, অগ্নিমিত্রা দি, অর্চনা দি, মধুছন্দা দি এবং পুরো মহিলারা, না জাগিলে ললনাই বিশ্ব জাগে না, তাদের প্রত্যেককে আমি অন্তর থেকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। এই মঞ্চে দুপুরের পর থেকে দীর্ঘক্ষণ ধরে আমাদের জনপ্রিয় সভাপতি ভারত সরকারের মান্যবর রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার উপবিষ্ট আছেন, তাকে আমি যথাযথ সম্মান জানাই।
উপবিষ্ট হয়েছেন আমাদের প্রত্যেকের নেতা প্রাক্তন সভাপতি রাহুল সিনহা মহোদয়, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, লোকপ্রিয় নেতা ভ্রাতৃপ্রতিম নিশীথ প্রামাণিক এবং আমাদের সম্পদ BJP র পরিষদীয় দলের অহংকার বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী সহ সমবেত নেতৃবৃন্দ। আমি প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি ধর্নার প্রথম দিন বলার সুযোগ নিয়েছিলাম এবং বিস্তারিতভাবে আমরা BJP রাজ্যের প্রধান এবং একমাত্র বিশ্বাসযোগ্য বিরোধী দল হিসেবে আমরা আমাদের প্রথম দিন থেকে রাজনীতির স্বার্থে উঠে ভোট ব্যাংকের পলিটিক্স ভুলে গিয়ে সমস্ত সীমাবদ্ধতা সংকীর্ণতাকে দূরে ঠেলে রেখে আমরা কিভাবে এই লড়াইতে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব সে বিষয়ে আলোকপাত করেছি। আমি সেদিন বলেছিলাম, প্রথম দিন যখন জোর করে দেহ নিয়ে চলে যাওয়া হচ্ছে, আমাদের নেতা নেত্রীরা বাধা দিয়েছেন। আমি সেদিন বলেছিলাম, পরের দিন মাননীয় রাজ্য সভাপতি তার বাড়িতে গেছিলেন পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে। আমি সেদিন বলেছিলাম, আমরাই প্রথম কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে গেছিলাম যে পুলিশের হাত থেকে এই মামলার বিচার ভাগ কেড়ে নিয়ে নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দেওয়া হোক এবং সেটা যেন কোর্ট মনিটরিং হয়। এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ, খুশি যে সামগ্রিকভাবে এই রাজ্যের জনগণ এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা দলের প্রত্যেকটি ঘোষিত কর্মসূচিতে নেমে তারা আন্দোলনকে সফল করার জন্য প্রয়াস নিয়েছেন। আপনারা জানেন, ইতিমধ্যে প্রত্যেক দিনই নতুন নতুন কিছু কিছু বিষয় আমাদের সামনে আসছে এবং আমরা আশাবাদী যে ফাইনাল কনক্লুশনে তদন্তকারী সংস্থা বা ভারতবর্ষের সর্বোচ্চ মহান আদালত সুপ্রিম কোর্ট যারা সুমোটো কগনিজেন্স নিয়েছেন, তারাও এই বিষয়ে দৃষ্টান্তমূলক কঠিন কঠোর পদক্ষেপ নেবে। শুধুমাত্র আর একটি আরজিকর যাতে না হয় সেটা আটকানো নয়। গত 9 তারিখের ঘটনাকে আড়াল করার কাজে যুক্ত থাকা ব্যক্তিবর্গ এবং 14 তারিখের রাত্রে প্রমাণ লোপাট করে আমাদের যে জুনিয়র ডাক্তার, রেসিডেন্সিয়াল ডক্টর এবং ডাক্তারি ছাত্র ছাত্রীদের যুক্তিগ্রাহ্য আন্দোলনের উপরে বর্বরোচিত পৈশাচিক রাজ্য সরকারের সংগঠিত হামলা, তারও দোষীদের এবং গুন্ডাদের প্রেরণকারী সমস্ত নেতা নেত্রী মুখ্যমন্ত্রীকে সামনে আনবেন, এ বিশ্বাস আমাদের আছে। আমরা প্রথম দিন দেখেছিলাম পিতৃদেবের, আমাদের বোনের পিতৃদেবের অসহায় অবস্থার কথা তিনি আমাদের বলছিলেন ফোনে। পরে দেখেছিলাম একটি ইলেকট্রনিক্স মিডিয়াতে তৃণমূল কাউন্সিলর মিঠু মজুমদার তিনি কিভাবে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের প্রশংসা করে উনার পিতৃদেব এবং মাতৃদেবীকে দিয়ে বলাচ্ছিলেন। আমরা অত্যন্ত খুশি যে উনার পরিবার মামলার অন্তিম ক্ষণে কলকাতা হাইকোর্টে পুলিশের উপরে আস্থা না রেখে সিবিআই বা নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে মামলা দেওয়ার আবেদনে যুক্ত হয়েছিলেন। আমরা আজকে আরো খুশি, ওনার পরিবার আজকে বলেছে গোটা রাজ্যে যারা আন্দোলন করছেন তারা প্রত্যেকেই উনার ছেলে বা মেয়ে। এই কথা আজকে তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে। তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে ডাক্তারি পড়ুয়া, রেসিডেন্সিয়াল ডক্টর, জুনিয়র ডাক্তার, চিকিৎসক।